আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সালমান পর্দা গ্যালারির নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের নতুন এই Exclusive শোরুমে সবাইকে ইনভাইটেশন রইল একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করার জন্য, because of আমাদের এখানে পাবেন সকল প্রকারের দেশি এবং বিদেশি ব্র্যান্ডের বেডিং আইটেমগুলো এবং সবই খুব Exclusive এবং প্রিমিয়াম আইটেম এবং খুবই রিজনেবল প্রাইসে, বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত বলে দেওয়া হবে, ঠিক আছে? তো যেহেতু সালমান পর্দা গ্যালারী একটা ব্র্যান্ড শপ, মানে এখানে যেহেতু আমরা ব্র্যান্ডের আইটেমগুলো সেল করে থাকি, তো that's why আমরা গত পর্বে আপনাদেরকে কার্মোর সাথে পরিচিত করেছিলাম। Karmo is the best brand of Bangladesh now, এবং সিন্স 1965, 1965 সাল থেকে তারা আমাদেরকে বেডিং আইটেম নিয়ে সার্ভিস দিয়ে আসছে। So another new brand is Dhaka VIP. So আমরা আজকে আসলে পরিচিত হব Dhaka VIP foam and mattress এটা নিয়ে, ঠিক আছে? তো দেখেন এদের হিউজ কালেকশন এবং আমাদের এই ব্র্যান্ড শপে কিন্তু মানে প্রচুর collection in stock, ready stock আছে। সো আপনারা সরাসরি ভিজিট করলে বা আমাদের ভিডিও দেখে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে ইনশাল্লাহ একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। তো যেটা বলছিলাম যে আজকে আমরা ঢাকা ভিআইপির ম্যাট্রেস গুলো নিয়ে পরিচিত হব এবং ঢাকা ভিআইপির কিন্তু প্রচুর ভেরিয়েশন আছে, প্রত্যেকটা ম্যাট্রেসই প্রচুর ভেরিয়েশন আছে এবং ওদের প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল এবং ওয়ান অফ মানে তারা বাংলাদেশে I think in ফিউচারে খুব ভালো করবে, কারণ তাদের কোয়ালিটিটা খুবই ভালো। তো ঠিক আছে, আমরা আজকে কথা বলি ঢাকা ভিআইপি নিয়ে। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম যে আমরা আজকে কথা বলবো ঢাকা ভিআইপির ম্যাট্রেস নিয়ে। তো ঢাকা ভিআইপির বেশ কয়েকটা কোয়ালিটির ম্যাট্রেস করে তারা, তো তার মধ্যে একটা ম্যাট্রেসের কোয়ালিটি হচ্ছে এটা, যেটা হচ্ছে একটু মিড রেঞ্জের মধ্যে এবং এটা কিন্তু খুব বেশি হার্ডও না এবং খুব বেশি সফটও না, হ্যাঁ, মিডিয়াম। যারা একটু মিড রেঞ্জের মধ্যে এবং মিডিয়াম কোয়ালিটির ম্যাট্রেস গুলা লাইক করেন বা যাদের বাজেটটা এরকম, তারা এই ম্যাট্রেসটা চয়েস করতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা ম্যাট্রেস হবে। আমি একটু দেখাই ক্লোজলি যে এটার কোয়ালিটিটা কেমন। হানিফ ভাই একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি আমরা। দেখেন এই ম্যাট্রেসটা আমি এই দেখেন আমি পাড়া দিচ্ছি, এটা কিন্তু মিডিয়ামলি মানে একটু সফট, কেমন? তো দ্যাটস কিন্তু হালকা একটু পাঞ্চ করতেছে, দেখেন। সো এই কোয়ালিটিটার ম্যাট্রেসের 6 ফিট বাই 7 ফিট এটার দাম আসবে 7500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট এটার দাম আসবে 6500 টাকা। তো অনেকেই প্রশ্ন করে আসলে ব্র্যান্ডটা নতুন, এটা কি ধরনের কোয়ালিটি বা কি ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করেছে, একটু কনফিউজ, সবাই কনফিউজ থাকে। তো তাদেরকে কোয়ালিটির জন্য বলতে পারি যে অনেকেই লোকাল কোম্পানি থেকে ম্যাট্রেস কিনে ঠকেছেন, because of ভিতরে হয়তো ককশিট ছিল বা টাইলস, ইট, পাথর এইসব দিয়ে আপনাদেরকে একটা দুই নাম্বারই বা প্রতারণা করেছে। তো সেদিক থেকে ঢাকা ভিআইপির ম্যাট্রেসের কোয়ালিটিটা আমি দেখাই যে এটা এত মিড রেঞ্জের বা এত মানে যা বাজেট ফ্রেন্ডলি ম্যাট্রেস হওয়া সত্ত্বেও দেখেন আমি এই যে বাঁকা করতেছি, হ্যাঁ দেখেছেন তো সম্পূর্ণ রাবার ম্যাট্রেস, হ্যাঁ সম্পূর্ণ রাবার ম্যাট্রেস। যদি এটার ভিতরে ককশিট বা অন্য কোনো ম্যাটেরিয়ালস ইউজ করতো তাহলে কিন্তু এটা ভেঙে যাইতো বা শব্দ হইতো, বাট এটার মধ্যে কিন্তু সেরকম কোনো কিছু হয় নাই। আমি আবার এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন ম্যাট্রেসটা ফুল বাঁকা হচ্ছে কিন্তু, হ্যাঁ বাঁকা হচ্ছে, এবং এই যে ছেড়ে দিলাম আবার আগের জায়গায় চলে যাচ্ছে। তো এটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি হয়, সবার নাগালের মধ্যে, হ্যাঁ, এবং সবাই চাইলে এই ম্যাট্রেসটা নিতে পারেন। আর বর্তমানে যেহেতু ওয়েডিং সিজন, শীতকাল, তো অনেকে বাসা চেঞ্জ করে, সো নতুন ম্যাট্রেস প্রয়োজন হয়, বা ওয়েডিং সিজন বিধায় সবাই একটু ফার্নিচার গিফট করে ওয়েডিং এ, তো ফার্নিচারে যেহেতু খাট গিফট করাই লাগে, এটা একদম মেইন বলা যায় একটা রুমের জন্য। তো খাট কিনলে তো একটা ম্যাট্রেস প্রয়োজন, তো আর এটা যেহেতু বাজেট ফ্রেন্ডলি, তো চাইলে আপনারা সবাই এই ম্যাট্রেসটা নিতে পারেন। ঢাকা ভিআইপির আরেকটা কোয়ালিটি হচ্ছে এটাকে 2 in 1 বলা যায়, এটা একের ভিতর দুই, অর্থাৎ এটা এক পাশে শক্ত এবং অপোজিট পাশে হচ্ছে নরম। আপনারা চাইলে শক্ত পাশটা ইউজ করতে পারেন, আবার চাইলে ওটাকে চেঞ্জ করে নরম পাশটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এইটার এই একটা অনেক বড় সুবিধা আছে যে আপনি চাইলে দুইভাবে ব্যবহার করতে পারছেন, এবং যেহেতু কোয়ালিটিফুল প্রোডাক্ট, তো that's why এটা অনেক লং লাস্টিং হবে, এবং প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা ম্যাট্রেসে এদের গ্যারান্টি আছে। তো এই ম্যাট্রেসটা মোটামুটি এটাও একটা মিড রেঞ্জের এবং বেস্ট একটা প্রোডাক্ট। ওয়েটটা একটু দেখাই, এটা প্রায় অলমোস্ট অ্যারাউন্ড 15 থেকে 20 কেজির মধ্যে হবে আর কি। তো এই ম্যাট্রেসটার বর্তমান 6 ফিট বাই 7 ফিট, এটার মূল্য আছে 9500 টাকা, এবং 5 ফিট বাই 7 ফিট এটার মূল্য হবে 8500 টাকা। আর সবার জন্য সালমান পর্দা গ্যালারির একটা অফার, সেটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি 64 জেলার যে কোনো গ্রাম পর্যায়ে হোক, থানা পর্যায়ে হোক বা শহর পর্যায়ে হোক, যেখানেই থাকেন না কেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি এবং আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। ভিউয়ার্স, ঢাকা ভিআইপির সবচেয়ে Exclusive এবং সবচেয়ে প্রিমিয়াম আরেকটা প্রোডাক্ট নিয়ে এসেছি এখন। এটা হচ্ছে 100% পিওর অর্থোপেডিক ম্যাট্রেস। মানে আমরা অর্থোপেডিক ম্যাট্রেস বলতে যা বুঝি, দুই পাশে শক্ত এবং মাঝখানে নরম, দুই পাশে ফেল্ট এবং মাঝখানে রিবন্ডেড, কেমন? তো এই ম্যাট্রেসটা এত ডিমান্ড ওদের, because মানে তারা এটা খুবই কোয়ালিটিফুল একটা ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করে, that's why এই ম্যাট্রেসটার ডিমান্ড বর্তমানে অনেক হাই এবং প্রাইসটাও খুব রিজনেবল, সবার নাগালের মধ্যেই আছে। এটার ওয়েটটা কিন্তু অলমোস্ট 40 কেজি প্লাস, মানে একজন মানুষের পক্ষে এটা উঠানো সম্ভব না। আমি আবার দেখাচ্ছি, অলমোস্ট 40 কেজি প্লাস।
সো এইটা একটা ম্যাট্রেস উঠাইতে কমপক্ষে 2 থেকে 3 জন লোক লাগবে ভাই। হ্যাঁ, এটা এত হেভি ওয়েট আর এটার কোয়ালিটি এত হাই, এটা আপনি একদম চোখ বন্ধ করে নিশ্চিন্তভাবে 20 থেকে 30 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো অর্থোপেডিক এই ম্যাট্রেসটার বর্তমান বাজার মূল্য 6 ফিট বাই 7 ফিট, এটা আসবে হচ্ছে 12,500 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট এটার মূল্য আসবে 11,500 টাকা। সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এছাড়াও যদি সাইজ কাস্টমাইজ করতে চান, কারো 4 ইঞ্চির জায়গায় 5 ইঞ্চি, 6 ইঞ্চি, বা কারো 7 ফিট বাই 6 ফিট বাই 7 ফিটের জায়গায় 2-1 ইঞ্চি কম বেশি হয়, সেটাও করে দেওয়া সম্ভব। কোম্পানিকে অর্ডার করলে তারা সেইভাবে কাস্টমাইজ সাইজ আমাদেরকে প্রোভাইড করবে। সো এটা যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এদের প্রচুর হিউজ কালার ভেরিয়েশন আছে, প্রচুর ফেব্রিকের ভেরিয়েশন আছে। আপনাদেরকে ইনবক্সে ফেব্রিকের ডিটেলস দেওয়া যাবে। সো আপনারা চাইলে সেখান থেকে চয়েস করে পছন্দের কালার ডিজাইনটা নিতে পারবেন। ঢাকা ভিআইপির সবচাইতে Exclusive এবং প্রিমিয়াম একটা আইটেম নিয়ে এখন কথা বলবো, যেটা মানে এটা আসলে কোনো কাস্টমার যদি হাতে না পায় বা সে ইউজ না করে তাহলে এটার কোয়ালিটি সম্পর্কে তাকে বোঝানো যাবে না। এজন্যই আপনাদেরকে বললাম যে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, অথবা ভিডিও ক্লিপে যদি আপনি একটু ভালো করে খেয়াল করে ভিডিওটা না টেনে দেখেন তাহলে আরো বিস্তারিত বুঝতে পারবেন খুব সুন্দর করে। তো এটা বেসিক্যালি 6 ইঞ্চি থিকনেসের একটা ম্যাট্রেস, বাট এটা 6 ইঞ্চি হলেও এটার সুবিধাটা হচ্ছে আপনি এই ম্যাট্রেসটা যদি ইউজ করেন আপনাকে এক্সট্রা কোনো তোষক বা এক্সট্রা কোনো টপার ইউজ করাতে হবে না। Because আমি একটু দেখাই, দেখেন এটার কোয়ালিটিটা দেখেন, এত উপরে সফট, কেমন এত সফট, আপনি বিছানায় যখন ভাই ঘুমাবেন মানে আপনি ঘুমের রাজ্যে চলে যাবেন, ঠিক আছে? এটা এত সফট because of এটা 4 ইঞ্চি ম্যাট্রেসটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থাৎ আপনি এই পাশে যতটাই সফট দেখতেছেন তার অপোজিটে ঠিক ততটাই এটা হার্ড, কেমন? এটা হচ্ছে 2 in 1। 4 ইঞ্চি পর্যন্ত এটা ফুল অর্থোপেডিক ম্যাট্রেস, 4 ইঞ্চির উপরে এটা 2 ইঞ্চির একটা ফোম ইউজ করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির ফোম। That's why এই উপরের পার্টটা খুব সফট, এবং এই সফটনেসের কারণে আপনারা যারা এক্সট্রা টপার ইউজ করেন বা তোষক ইউজ করেন তাদের আর এক্সট্রা কোনো তোষক বা টপার ইউজ করা লাগবে না। সো আপনি এর এই একের ভিতরেই দুই পেয়ে যাচ্ছেন। এই ম্যাট্রেসের বেনিফিটটা বা সুবিধাটাই হচ্ছে যে আপনি একের ভিতরে দুই পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার যখন সফটনেস দরকার আপনি চাইলে এই সফট পার্টটা ইউজ করতে পারেন, আর যখন আপনার হার্ডনেস দরকার, আপনার হার্ড লাগবে বা আপনার ব্যাক পেইন হচ্ছে বা ডাক্তার আপনাকে সাজেস্ট করেছে যে আপনাকে অর্থোপেডিক ম্যাট্রেস ইউজ করতে হবে, তো আপনি চাইলে তখন এই অর্থোপেডিক পার্টটা ইউজ করতে পারেন। তো আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আমি তো এখন প্রথমে সফট পার্টটা দেখাইলাম আপনাদেরকে, তো আমি একটু আপনাদেরকে এর হার্ড পার্টটা দেখাই, তাহলে আপনারা I think clear হতে পারবেন।
আর এটার ওয়েটও কিন্তু প্রচুর ওয়েট ভাইয়া। হ্যাঁ, দেখেন এই পাশটা ছিল কত সফট, আমি দাঁড়ানোর সাথে সাথেই এটা কিন্তু সফটের কারণে ভিতরে চলে যাচ্ছিল, আবার পাঞ্চ করে উপরে চলে আসতেছিল। আর এখন দেখেন এটা কত হার্ড, এটা আপনি যতই লাফান না কেন দেখেন এটা 1 ইঞ্চি পরিমাণ বা 1 সুতা পরিমাণও এটা আপনার পাঞ্চ করবে না, একদম হার্ড, একদম হার্ড। দেখেন দুইজন মানুষ আমরা দাঁড়িয়েছি, তারপর দেখেন কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে। সো আপনারা যারা অর্থোপেডিক ইউজ করতে চান তারা চাইলে এটাকে ঘুরিয়ে আবার অর্থোপেডিক পার্টটা ইউজ করতে পারবেন। এবং বর্তমানে ঢাকা ভিআইপির আমাদের কাছ থেকে এই ম্যাট্রেসটার আমরা হিউজ অর্ডার পাচ্ছি। সো এইটা ঢাকার বাইরে প্রচুর প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে অর্ডার করতেছে, because of এটা বেনিফিটটা, যেহেতু দুইভাবে ইউজ করা যায়, ঠিক আছে। তো এই Exclusive আইটেমটার বর্তমান বাজার মূল্য 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে 16,000 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা, সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। সো যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর কালার ভেরিয়েশন আছে, এদের ফ্যাব্রিক গুলো খুব সুন্দর এবং Exclusive ফেব্রিক এবং এদের সুইং কোয়ালিটি খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এটা আপনারা অর্ডার করতে আর দেরি করবেন না, যেহেতু বললাম যে এখন ওয়েডিং সিজন। সো এই ধরনের একটা ম্যাট্রেস যদি আপনি আপনার ফ্যামিলি মেম্বার্স আর রিলেটিভসদের প্রোগ্রামে গিফট করেন ফার্নিচারের সাথে, তো they will be happy, মানে তারা খুবই খুশি হবে এবং তারা অবশ্যই এই প্রোডাক্টটা দ্বিতীয়বার খুঁজবে আমাদের কাছ থেকে। তো এতটুকু গ্যারান্টি দিতে পারি। এবং প্রত্যেকটা ম্যাট্রেসেই আপনি গ্যারান্টি পাবেন, আপনি 20 থেকে 30 বছর একেবারে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। সো আজকে তাহলে মোটামুটি এই পর্যায়ে কথা। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্র্যান্ড নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তা আমাদের শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা 1204। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত বলে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।